কলিজা একটা ভীষণ উপকারী খাবার, তবে বাচ্চাকে খাইয়ে আবার বাচ্চার লিভারের ক্ষতি করছেন না তো? এই কথাটা কেন বললাম সেটা জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর বেশিরভাগ বাচ্চারাই কিন্তু কলিজাটা খেতে চায় না, তাই আজ একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, যে রেসিপিটা বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে এবং খেতেও চাইবে। শুরুতেই আমি এখানে কিছুটা পরিমাণে জল নিয়ে এর ভিতরে একটু পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে নিয়েছি। জলটা একটু গরম হতেই কলিজাগুলো আমি এর ভিতরে দিয়ে নেব। কলিজাগুলোকে এভাবে গরম জলের ভিতরে আমি হালকা পরিমাণে শক্ত করে এটাকে সেদ্ধ করে নেব। এর ফলে এর ভিতর থেকে অনেক বেশি ময়লা বেরিয়ে যাবে। আর বাচ্চাদের খাবার সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করবেন। এবার আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে এর ভিতরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিলাম পেঁয়াজ বাটা। আর এখানে ঝাল বাটার পরে পেঁয়াজটা বেটেছি বলে অনেকটাই লালচে হয়ে গেছে। আর এভাবে আমি মশলাটাকে একটু ভাজি করে এর ভিতরে রসুন বাটা, জিরা বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আমার বাচ্চা যেহেতু ঝাল খেতে পারে তাই আমি এখানে লঙ্কা বাটাটা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। আর বাচ্চাকে সবসময় পরিমাণ মতো কলিজাটা খাওয়াবেন, এত বেশি পরিমাণে খাওয়াবেন না যাতে বাচ্চার লিভারের ক্ষতি হয়ে যায়। আর সবসময় মুরগির কলিজাটাই খাওয়ানোর চেষ্টা করবেন। হাঁসের কলিজা অন্তত ছোট বয়সে 2-3 বছর বয়সে বাচ্চাকে কখনোই দেবেন না। হাঁসের মাংসটা এমনিই কিন্তু সবারই পরিপাক করতে একটু সময় লাগে, তাই বাচ্চাদেরকে এর কলিজাটা না দেওয়াই ভালো। সবসময় এটা খেয়াল রাখবেন। আর বাচ্চা কলিজা খেতে পারে বলে আপনি যে বেশি পরিমাণে খাওয়াবেন এটাও কখনোই করবেন না। সবসময় পরিমাণ মতো খাওয়ানোর চেষ্টা করবেন। খাইয়ে যদি বাচ্চার ক্ষতি হয় তাহলে কিন্তু সেই জিনিসটা বাচ্চাকে না খাওয়ানোই ভালো। আর এই কথাটা এই কারণেই বলেছিলাম যে কলিজা খাইয়ে আবার ক্ষতি করছেন না তো। এবার আমি কলিজাটাকে কষিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ এটা কিন্তু আমি ঝোল ঝোল একদমই রান্না করব না, এটা আমি মাখা মাখা রান্না করব। আর এই মাখা মাখা রান্না করলে কিন্তু এটা আরও বেশি টেস্টি হবে। আর এবার আমার রান্না প্রায় শেষের দিকে, দেখুন বুদবুদটা উঠে গেছে, ঝোলটাও অনেকটাই কমে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটাও শেষ। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এভাবে বাচ্চাদেরকে রান্না করে খাওয়ালে বাচ্চারা কিন্তু ভীষণই পছন্দ করবে। আর এভাবে কলিজা রান্না করে বাচ্চাকে শুধু ভাতের সঙ্গে নয়, রুটির সঙ্গেও কিন্তু খাওয়াতে পারবেন। অনেক সময় বাচ্চারা ভাত খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে রান্না করে রুটির সাথে দিলে তারা ভীষণই পছন্দ করবে এবং খেতেও চাইবে। আর আপনারা বাচ্চাদেরকে মাঝে মাঝেই এই কলিজাটা খাওয়াবেন, তবে খুব বেশি পরিমাণে খাওয়াবেন না, আবার ঘন ঘনও এটা খেতে দেবেন না। আর কলিজা খেলে কিন্তু গায়ে রক্তের পরিমাণ বাড়ে। আবার গর্ভবতী অবস্থায় কিন্তু মায়েদেরকে ডাক্তাররা এই কলিজা খেতে বলে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে।